বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমার কাছে বিভিন্ন ভাই ফোন দেন বিভিন্ন জায়গা থেকে দেশের, তারা বলেন যে আমাদেরকে কেউ দেন পরিবহনের জন্য গাড়ি, কেউ দেন চাষের জন্য। তো আমি এখন যে গাড়িটা দেখাচ্ছি সোনালিকা ফিফটি আর এক্স, এই গাড়িটি আর কি সরাসরি চাষের গাড়ি, কাদা থেকে চাষ করেছে এবং করে তুলে নিয়ে আসছে রাস্তার ধারেই। উনি বললেন যে ভাই আমি ট্রাক্টরটা সেল করবো, একটু একটু দেখেন এটা কি করা যায় আসলে। তো যাই হোক, এই ট্রাক্টরের সিস্টেমটা আগে বলে নিই। এই ট্রাক্টরটির মডেল হচ্ছে দু হাজার সতেরো সালের শেষের দিকে, দু হাজার সতেরো সালের শেষের দিকে এই ট্রাক্টর ডেলিভারি হয়েছে। ট্রাক্টরের পিছনে যে দুই চাকা দেখতে পাচ্ছেন, আমি প্রথমে কিন্তু আমার আঙ্গুল দিয়ে বিটটা দেখাইছি, এটা সিএর টায়ার, নতুন টায়ার আর কি। যাই হোক, এটা নতুন টায়ার, দুই চাকার যে পিছনের যে টায়ার আছে এটা একটা দুটো নতুন টায়ার। ওই যে চাকার যে বিট আর কি, বিটের ওই প্রথমের যে নতুনের যে সিলটা দাগটা ওইটাই উঠে নাই। তো যাই হোক, এই ফাল আর যে আপনারা বলে ব্লেড বলি বলেন আমরা বেড ব্লেড বলে আপনারা বলেন ফাল। তো যাই হোক, রোটার আছে হচ্ছে এটা সিগমা রোটার, নতুন ফাল, নতুন ব্লেড। আর আপনারা যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন এই ট্রাক্টরটি ফিফটি আর এক্স সোনালিকা। এই ট্রাক্টরটির ঠিকানা বলে দিই, ঠিকানা হচ্ছে নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলায় আছে। নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলায় এই ট্রাক্টরটির ঠিকানা। আপনারা যে কেউ চাইলে এই ট্রাক্টরটি চাষের জন্যে ব্যবহার করতে পারবেন। যেহেতু এটি চাষের অবস্থায় ভিডিও করা, এই গাড়ি দিয়ে সরাসরি চাষ করতেছে। তো এই অবস্থায় দেওয়া এই জন্যে যে আপনারা যাতে বুঝতে পারেন যে ভাই গাড়িটা আসলে কেমন, মানে ওই তেল মোবিল মারা বা ধরেন ওই যে আমরা বাংলায় বলে মেকআপ করা, এইরকম আর কি, মেকআপ ছাড়া গাড়ি আর কি, যে অবস্থায় আছে ওই অবস্থায় আপনাদের মাঝে ভিডিও করে দেওয়া হয়েছে ক্রয় বিক্রয়ের সুবিধার্থে। আবার আপনারা যারা নিতে আগ্রহী তারা সকল ডিটেলস তো বলেই দিলাম। পিছনের যে সিগন্যাল লাইট টাইট এগুলো সব কিছু ঠিক আছে এবং টায়ার দুইটা নতুন টায়ার একবারে অরিজিনাল। তো আপনারা যারা নিতে আগ্রহী তারা ওই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন। আবারও বলি, দু হাজার সতেরো সালের শেষের দিকের মডেল আর কি, সিগমা রোটার লাগানো আছে। উনি দাম চেয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামি সুযোগ আছে। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চেয়েছে, দামাদামি সুযোগ আছে। রোটার সহকারে tractor Sonalika fifty R X D I. তো আপনারা যাদের প্রয়োজন আসলে নিতে চাচ্ছেন যে চাষের জন্যে, তারা এই গাড়ি অনায়াসেই ব্যবহার করতে পারবেন এবং নিতে পারবেন। আর এই ট্রাক্টরটির ঘন্টা হচ্ছে প্রায় আপনার ধরেন চার হাজার বিয়াল্লিশশো এরকম ঘন্টা রানিং। তো এই হলো অবস্থা। আপনারা যারা আগ্রহী তারা দরকার হলে আবার ওই ভাইয়ের সাথে কথা বলবেন, ফোনে নাম্বারে কথা বলে আপনারা সরাসরি তার সাথে দাম কথাবার্তা বলতে পারবেন। আর আমার কাছে ভিডিও পাঠাতে হলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে ভিডিও পাঠাতে পারেন। আমি সেই সিস্টেমটা ভিডিও শেষে দিয়ে দিয়েছি এবং নাম্বারও আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা যে কেউ চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে কোনো গাড়ির ভিডিও আমাকে পাঠাতে পারেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের ক্রয় বিক্রয়ের জন্য সুবিধা হবে। জি, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন এবং যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও তো পাবেনই। আর যারা সাবস্ক্রাইব করা আছে তারা তো অল টাইম পেয়েই থাকেন ভিডিও। তো এই হচ্ছে অবস্থা। তো আপনারা যাদের প্রয়োজন মনে করেন তারা ট্রাক্টরটি নিতে পারেন। আর ভিডিও পাঠাতে হবে যে এইভাবে মোবাইলটা ধরে কাত করে আমার কাছে ভিডিও পাঠাতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।